নমস্কার বন্ধুরা, এই গরমে একেবারে হেলদি নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কোনো রকম তেল, ঘি, বাটার কোনো কিছুই লাগবে না, আটা, ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই লাগবে না। শুধুমাত্র গ্যাসের চুলোতেই মাইক্রোওভেন ছাড়াই এই নরম তুলতুলে স্পঞ্জি কেকটা আপনারাও বানিয়ে নিতে পারেন। ভীষণ হেলদি হয় আর খেতে ভীষণ ভালো হয়। আর বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই কেকটা বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখে নিই আজকের কেকের রেসিপি। কেক বানানোর জন্য এখানে আটা, ময়দা কোনো কিছুই লাগবে না, চালের গুঁড়ো দিয়ে কেকটা বানাতে হবে। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিতে হবে এক কাপ চালের গুঁড়ো আর নিয়ে নিতে হবে হাফ কাপ চিনি। আর চিনিটাকে কিন্তু অবশ্যই গুঁড়িয়ে নিতে হবে। এইবার দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ নারকেল কুড়ো। আপনারা চাইলে এখানে বাজারের কেনা নারকেল কুড়োটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই, তবে দইটা যেন বেশি টক না হয়। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। আর জলটা পরিমাপটাও আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে প্রায় দেড় কাপের একটু বেশি জল লেগেছে, তবে অল্প অল্প করে জল দেওয়ার চেষ্টা করবেন, কারণ চালের গুঁড়ো অনুযায়ী জলের পরিমাপটা লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচের গুঁড়ো। লবণ ও এলাচের গুঁড়োটাও ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম ঘি, বাটার বা তেল কোনো কিছুই দেওয়ার দরকার নেই। দেখুন ব্যাটারটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হতে হবে। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করলে চলবে না, ঘনত্বটা ঠিক এইরকম রাখতে হবে। এখন ব্যাটারটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি চারটে বাটি নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে দিতে হবে। আমি কিন্তু শুধুমাত্র বাটিতেই ঘিটা ব্রাশ করছি, ব্যাটারের মধ্যে কিন্তু কোনো রূপ ঘি বা তেল বা বাটার কোনো কিছুই কিন্তু দেইনি। যাতে কেকটা খুব সহজেই বাটি ছেড়ে বেরিয়ে আসে তাই অল্প একটু ঘি বাটিয়ে লাগিয়ে নিতে হবে। এখন ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে এক প্যাকেট ইনো। আর ইনোটা দিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিতে হবে যাতে ইনোটা অ্যাক্টিভ হয়ে যায়। এইবার একটা চামচ দিয়ে ইনোটাকে ভালোভাবে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। তবে এই কাজটা একটু দ্রুত করতে হবে, দেরি করলে চলবে না। দেখুন ব্যাটারটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ব্যাটারটা বাটির মধ্যে এক হাতা করে দিয়ে দিতে হবে। আমি কেকগুলো একটু ছোট সাইজের করছি, তাই ছোট ছোট বাটি নিয়েছি। আপনারা চাইলে একটা বড় পাত্রের মধ্যেও ব্যাটারটাকে দিয়ে কেকটাকে রেডি করে নিতে পারেন। দেখুন বাটিগুলোতে আমি ভর্তি করে নিয়েছি, এখনও কিছুটা মিশ্রণ আছে, এটাকে সরিয়ে দিচ্ছি। এখন বাটির মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিতে হবে। আমি এখানে পেস্তা, কাজু, কিশমিশ ও আমন্ড কুচিয়ে নিয়েছি। এইগুলো ভালো করে বাটির মধ্যে দিয়ে দিতে হবে। এটা দেখতে ভালো লাগার জন্য দিচ্ছি, তবে খেতেও ভালো লাগে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। দেখুন সব কিছু ভালোভাবে রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম করতে দিয়েছিলাম, মাঝখানে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে ফুটে এসেছে। এখন এর মধ্যে কেকের বাটিগুলো ভালো করে সাজিয়ে দিতে হবে। আর একটা ঢাকা চাপা দিয়ে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো হাই হিটে ভাপিয়ে নিতে হবে।
আমি এখানে ছোট ছোট বাটিতে কেকটা বসিয়েছি, তাই খুব বেশি একটা সেদ্ধ হতে সময় লাগবে না। তবে আপনাদের কেকের পাত্র যদি বড় হয় সেক্ষেত্রে সময়ের দিকটা একটু লক্ষ্য রাখবেন, একটু বেশি লাগতে পারে। এদিকে যে ব্যাটারটা বেঁচেছিল সেটাও একটা পাত্রের মধ্যে দিয়ে সাজিয়ে ওটাকেও ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে দেখুন কেকটা আমার ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আর ওপরে একটু হাত দিয়ে দেখে নিতে হবে। দেখুন হাতে কিন্তু কিছু লেগে নেই, মানে বুঝে নিতে হবে কেকটা আমার একেবারেই রেডি। এবার বাটিগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন বাটিগুলো আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এখন বাটির থেকে দেখুন কেকটা খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। বাটির মধ্যে ঘিটা লাগিয়ে দেওয়ার জন্য কিন্তু কেকটা নিজে থেকেই গা ছেড়ে দিয়েছে। এখন বাটিটাকে উল্টে দিচ্ছি, দেখুন কেকটা কত সুন্দরভাবে রেডি হয়েছে, একেবারে নরম স্পঞ্জি আর কতটা জালিদার। দেখুন গায়ে দেখলে বুঝতে পারবেন কতটা জালির সৃষ্টি হয়েছে। কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কিন্তু এরকম নরম তুলতুলে হেলদি কেক আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। এখন আমি প্রত্যেকটা কেকই বাটি থেকে তুলে নামিয়ে নিচ্ছি। আর এদিকে বড় যে কেকটা বসিয়েছিলাম এটাও দেখুন খুব সুন্দরভাবে বাটির গা ছেড়ে দিয়েছে। আর কেকটাও দেখুন খুব সুন্দরভাবে রেডি হয়েছে। এই প্রচণ্ড গরমে হেলদি ও টেস্টি কিছু খেতে চাইলে এই রাইস কোকোনাট কেকের রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। খেতে যেমন ভীষণ ভালো হয় তেমনি পেটও ভার রাখে। আর আপনাদের একটা নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট, কতটা নরম হয়েছে দেখুন। আর ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, যেন মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বাড়িতে বানিয়ে থাকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।